হাই বন্ধুরা, welcome my channel the king reality. Thumbnail R description দেখে বুঝেই গেছেন আমরা সপরিবারে Mayapur ঘুরতে গেছিলাম। এই সেই কৃষ্ণনগর স্টেশন যেখানে রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়ের গল্প শোনা যায়। তো আমরা কৃষ্ণনগর স্টেশনে জলখাবার সেরে নিচ্ছিলাম, বিখ্যাত সেই কচুরি। ওকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, ও লজ্জা পেয়ে গেছিলো। সো এই কৃষ্ণনগর স্টেশন থেকেই আমাদের ডেস্টিনেশন হবে Mayapur. তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। কৃষ্ণনগর স্টেশনের বাইরেই প্রচুর অটো দাঁড়িয়ে থাকে। এই অটো ধরে আমরা রওনা দিলাম স্বরূপগঞ্জ ঘাটের উদ্দেশ্যে। মাত্র কুড়ি মিনিটের মধ্যে আপনাদের পৌঁছে দেবে এই স্বরূপগঞ্জ ঘাটে অটোতে। তো চলুন বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম স্বরূপগঞ্জ ঘাটের উদ্দেশ্যে। সেরকম রোদ ছিল, সেরকম বৃষ্টি হয়েছিল, সব কিছুকে উপেক্ষা করে মজা তো করতেই হবে, তাই না সবাইকে? তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে যেতে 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 আমাদের আমরা দেখলাম লাস্ট স্টেশন। এখানে লাস্ট স্টেশন হচ্ছে আমঘাটা স্টেশন, আমঘাটা হল্ট। সেটাও আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে আমঘাটা হল্ট চলে এসছে, এই স্টেশনটাই হচ্ছে এইখানকার লাস্ট। এরপরে আর এই দিকে ট্রেন যায় না। সো বন্ধুরা, আমাদের অটোতে একটা ছোট্ট কিউট বেবি ছিল, ও খুব কাঁদছিল, তাই ওকে সামান্য চুপ করানোর প্রয়াস করছে ও। সো বন্ধুরা, রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে এই বড় বড় গাছ দেখছেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমাদের দেখা মিলল সেই বিখ্যাত জলঙ্গি নদী, যা কৃষ্ণনগরের বিখ্যাত জলঙ্গি নদী আমাদের বইয়ের পাতায় লেখা আছে। বইয়ের পুঁথি থেকে আমরা জানতে পারি এই জলঙ্গি নদীর কথা। অবশেষে আমরা পৌঁছালাম স্বরূপগঞ্জ ঘাটে। এই স্বরূপগঞ্জ ঘাট থেকে হুলোর ঘাট ভাড়া মাত্র তিন টাকা। আপনারা ঘাট পেরোলেই দেখতে পাচ্ছেন নদী কত ছোট। এই ঘাট পেরোলেই আপনারা পৌঁছে যাবেন হুলোর ঘাট। এই হুলোর ঘাট থেকে মাত্র হাফ কিলোমিটার হচ্ছে আমাদের Mayapur ইস্কন মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা মোটেও ভালো না, কোনো সময় রোদ হচ্ছে, কোনো সময় জল হচ্ছে। এই রোদ ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চললাম গন্তব্যের দিকে। আর একটা কথা বন্ধুরা, এই জলঙ্গি নদী আর গঙ্গা নদী এই সামান্য দূরে মিলিত হয়েছে, আপনারা দেখতে পাবেন। কিন্তু মিলিত স্থানে দুখানা নদীর কালারই একে অপরকে কোনোদিনই স্পর্শ করছে না। জলঙ্গি নদীর রং কালো এবং গঙ্গার রং সাদা, দেখুন কোনোদিনই মিলছে না। এটা একটা একটা কারণ আছে, কী কারণ সেটা জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা শ্রী জগন্নাথ টেম্পল। ঘাটের সামনেই এই টেম্পল, খুব সুন্দর মন্দিরটা, আপনারাও যখন যাবেন অবশ্যই দেখবেন। অপূর্ব সুন্দর এই প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, আপনারা দেখুন। এবং চারপাশটা খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দরভাবে সাজানো এবং অনেক মানুষ এখানে দাঁড়িয়ে প্রভুকে দর্শন করছেন।
আপনারা যখন আসবেন অবশ্যই এই মন্দিরে একবার করে ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো এরকম অনেক অনেক মন্দির আছে, আপনারা দেখতে থাকুন। অবশেষে কিছু দূর যাওয়ার পরেই আমাদের দেখা মিলল সেই Mayapur এর বিখ্যাত ইস্কন মন্দির, বিশ্ববিখ্যাত ইস্কন মন্দির। তো আমরা তাড়াতাড়ি করে মন্দিরের দিকে যেতে থাকলাম প্রভুকে দর্শনের উদ্দেশ্যে। বন্ধুরা, এই সেই নতুন মন্দির যেটা এখনও কাজ চলছে, পুরোপুরি এখনও সম্পূর্ণ হয়নি। অবশেষে আমরা পৌঁছালাম এই মন্দিরে এবং মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই নতুন মন্দিরের ঠিক উল্টো দিকেই যে মন্দিরটা আছে, ওই মন্দিরে প্রভুর বর্তমানে প্রাণ প্রতিষ্ঠা আছে। আপনারা এই মন্দিরটা দেখছেন, এই মন্দিরেই বর্তমানে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা আছে। জুতো নির্দিষ্ট স্থানে এবং মোবাইল নির্দিষ্ট স্থানে জমা দিয়ে তবেই মন্দিরে ঢুকতে হবে। এই যে মন্দিরের সময়সূচি, কখন মঙ্গল আরতি হয় সব কিছু দেওয়া থাকলো, আপনারা দেখে নেবেন পোস্ট করে ভিডিওটা। আর এই খড়ের ছাউনি, মন্দিরে ঢুকেই এই খড়ের ছাউনি দেওয়া ঘরটা খুবই ভালো লাগলো আমার। এখানে খড়ের ছাউনি মানে প্রচণ্ড ঠান্ডা হয় ঘর, আপনারা হয়তো জানেন। আর এই যে সেই জায়গা যেখানে প্রভুর ভোগ রান্না হয়। আমরা অবশেষে ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়ালাম এবং কুপন নিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। কুপন দাদার হাতে দিয়ে, বিশাল বড় জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় জায়গা। এই জায়গায় এক এক করে বসে প্রচুর মানুষ এক এক করে বসে প্রভুর প্রসাদ, ভোগের প্রসাদ দেওয়া হয় এবং আমরা খাই। সে প্রভুর এই ভোগের প্রসাদের অনেকগুলি কুপন আছে, চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, ষাট এবং আশি, এবং অনেকগুলি কক্ষ আছে, যেই কক্ষগুলি আলাদা আলাদাভাবে প্রত্যেককে খাওয়ানো হয়। আমরা এই একটি কক্ষে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর লোক এবং এক এক করে আমাদের সবাইকে পাতা, গ্লাসে জল সব কিছু দেওয়া হলো। তারপরে চলে এলো আমাদের খিচুড়ি। প্রথমেই খিচুড়িটা ছিল অমৃত, খুবই সুন্দর ছিল। ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বললো খুব ভালো হয়েছে। তো খিচুড়ির পর আমাদের চলে এলো যেটা, সেটা হলো ভাত, ভাত আর একটা পাঁপড়ের তরকারি, যেখানে ছিল পাঁপড়, আলু, পটল সব মিশালি তরকারি ছিল। এবং ভাতের শেষে তারপরে আমাদের আবার ভাত দিল এবং ডাল এবং তারপরে একটা ডাঁটার তরকারি ছিল, সেটাও খুবই টেস্টি ছিল।
কেমন খাচ্ছ?
প্রত্যেকটা খাবারই যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছি, খুবই টেস্টি ছিল।
ম?
আপনারা এলে খেলে অবশ্যই বুঝতে পারবেন। অবশেষে আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.